আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের বুকে তৈরি হলো গভীর লঘুচাপ। লঘুচাপটি আগামী 24 ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে সরাসরি নিম্নচাপে পরিণত হতে যাচ্ছে, যার ফলে আগামীকাল বুধবার 1 অক্টোবর থেকে বঙ্গোপসাগর উত্তাল হতে যাচ্ছে। সকল সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। জেলে ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আগামী কয়েকদিনে গভীর সমুদ্রতে মাছ ধরতে না যেতে, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে। আগামী বৃহস্পতিবার 2 অক্টোবর থেকে সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে দমকা ঝড়ো বাতাস শুরু হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো আমরা দেখিয়ে দেবো আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো অবশ্যই জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন, আগামী বৃহস্পতিবার 2 অক্টোবর থেকে বাংলার উপকূলীয় অঞ্চলে ঝড়ো হাওয়া দমকা বাতাস শুরু হতে পারে। আগামীকাল দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় দমকা বাতাস শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন, টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে। চকরিয়া, কুতুবদিয়া, তারপরে এখানে সন্দ্বীপ, হাতিয়া ঘন্টায় দেখুন এখানে 57 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। লালমোহন, এদিকে দেখুন উপকূলীয় এলাকাগুলোর উপর বরিশাল বিভাগের দক্ষিণ অঞ্চল, মির্জাগঞ্জ, কলাপাড়া এবং পাথরঘাটা, মঠবাড়িয়া ঘন্টায় প্রায় 44 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে হালদিবাড়ি, পশ্চিমবঙ্গের এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে বালুচড়া, গঙ্গাসাগর এই সকল জেলার উপর প্রচণ্ড দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগর খুবই উত্তাল থাকতে পারে ওই সময়। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে, বজ্র বৃষ্টিবাহী মোড়ে। তো আগামীকাল বুধবার 1 অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এরই মধ্যে শৈলকুপা, ফরিদপুর, তারপর নাগরপুর, ঢাকা সহ পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ অঞ্চল, বগুড়া, এছাড়া মহাদেবপুর অঞ্চল, রাজশাহী, তারপর এদিকে রয়েছে মেহেরপুর, কাতুয়া অঞ্চল, শান্তিপুর সহ সারা দেশের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলার সঙ্গে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে সাতক্ষীরা, তারপর চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ আশেপাশের বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখ 1 অক্টোবর থেকে। এছাড়া দিনের বেলায় বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। আবারও নতুন করে একেবারে বিকেল থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বুধবার 1 তারিখ রাতে এখানে বঙ্গোপসাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে।
বৃহস্পতিবার 2 অক্টোবর থেকে সারা দেশের বেশ কিছু এলাকায় লালমোহন, মঠবাড়িয়া, এখানে পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন সহ বরিশাল, মতিরহাট, এছাড়া মাদারীপুর, লোহাগাড়া এই সকল জেলার উপর হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের উপর এদিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে। মূলত খুলনা, বরিশাল এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি থাকতে পারে। এখানে উপকূলীয় অঞ্চলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বিশেষ করে বরিশাল এবং খুলনা বিভাগের অনেক এলাকায়, এছাড়া দেশের উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। শুক্রবার 3 অক্টোবর থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা সহ ময়মনসিংহ, রংপুর, তারপর আলিপুরদুয়ার, শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং 3 তারিখ দক্ষিণাঞ্চলের দিকে মাঝারি থেকে কিছুটা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আপাতত বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম বৃদ্ধি পেয়েছে। নিম্নচাপের হাত ধরে গরমের মাত্রা কিছুটা কমে আসার সম্ভাবনা থাকবে। সারা দেশ থেকে ব্যবসা গরম কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।